আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে আমি চলে গেছিলাম পাকশী রেলওয়ে স্টেশনে। পাকশী রেলওয়ে স্টেশন বাংলাদেশের রাজশাহী বিভাগের পাবনা জেলার একটি রেলওয়ে স্টেশন। রেলওয়ে স্টেশন যে এত কিউট হইতে পারে, এই স্টেশনটা না দেখলে আসলে বোঝা যাবে না। স্টেশনটি চালু হয় উনিশশো পনেরো সালের পহেলা জানুয়ারি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল স্টেশনটি ঘুরে দেখার। পদ্মা নদীর তীর ঘেঁষে পাকশী হার্ডিঞ্জ ব্রিজের পাশেই পাকশী রেলওয়ে স্টেশনটির অবস্থান। প্ল্যাটফর্ম ছোট হয়, ট্রেন আমাদের প্ল্যাটফর্মের বাইরেই নামাই দিল। আমরা পোড়াদহ স্টেশন থেকে পাকশী স্টেশন পর্যন্ত ট্রেনে গেছিলাম। স্টেশনটি ছোট হইলেও সব ট্রেনই প্রায় এখানে থামে। ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মে উঠলাম। প্ল্যাটফর্মে উঠেই দেখলাম সুন্দর ফুলে প্ল্যাটফর্ম ছেয়ে আছে। ফুলগুলো যে এত সুন্দর, কোনো টবেও এরকম ফুল দেখা যায় না। প্ল্যাটফর্ম থেকেই RupPur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চিমনিগুলো খুব ভালোভাবে দেখা যায়। প্ল্যাটফর্মের উপরে বড় একটি বটগাছ আছে। অনেক যাত্রীরা এসে এই ছায়া শীতল জায়গাতে বসে থাকে। এটা হচ্ছে নতুন প্ল্যাটফর্ম, বর্তমানে ট্রেন এসে এখানেই থামে। এবার মূল স্টেশনের দিকে আগাই যাচ্ছি। স্টেশনটা প্ল্যাটফর্ম থেকে অনেকটাই নিচে। Ticket counter, booking office, waiting room সবই এই নিচে স্টেশনের মধ্যেই অবস্থিত। আমাদের ফিরতি ট্রেন ছিল বিকেল চারটায়, তাই অনেকটা টাইম হাতে ছিল, এজন্য স্টেশনের পিছন দিকে ঘুরতে গেলাম। স্টেশনের পিছনেই পদ্মা নদী। স্টেশনের চারপাশটাই সবুজ গাছে ঢাকা। স্টেশনে যাদেরকে দেখা যাচ্ছে তার মধ্যে অধিকাংশই এখানে ঘুরতে আসছে। স্টেশনের সাথেই আছে সুন্দর একটি মসজিদ। এই স্টেশনে ঘুরতে আসার একটাই কারণ হলো সবাই হার্ডিঞ্জ ব্রিজ দেখতে আসে। যেহেতু স্টেশনটা নিচে, তাই আমিও উপরে যাচ্ছি হার্ডিঞ্জ ব্রিজ দেখতে। আমার খুব শখ ছিল একদম ব্রিজের ভিতরে যেয়ে দেখার, কিন্তু ব্রিজে সাধারণ মানুষের ওঠা নিষেধ। এখানে পুলিশের চেকপোস্ট বসানো আছে যাতে কেউ না উঠতে পারে। এখন ব্রিজে রঙের কাজ চলছে, তাই ভাবলাম এই সময় হয়তো উঠতে দেবে, কিন্তু এখানে রেলওয়ের পক্ষ থেকেই উঠতে নিষেধ করা আছে। নিরাপত্তার জন্য সিসি ক্যামেরাও বসানো হয়েছে। ব্রিজে উঠতে না পেরে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আবার স্টেশনের দিকে চলে আসলাম। এটা হচ্ছে স্টেশনের মাঝের জায়গা। এখানে স্টোর রুম, ওয়েটিং রুম সবকিছুই এখানে। এরই মধ্যে আমাদের ট্রেনের ঘন্টা দিয়ে দিল। এবার টিকিট কাটতে গেলাম। পাকশী থেকে পোড়াদহ পর্যন্ত জনপ্রতি টিকিটের দাম নিয়েছিল আশি টাকা। সম্প্রতি ভাড়া বাড়ানোর পরে এই ভাড়াটা হয়েছে। টিকিট হাতে নিয়ে দেখছিলাম আমাদের সিট, কিন্তু দেখলাম আমাদের কোনো সিটই নাই। তার মানে দাঁড়ায় দাঁড়ায় যাইতে হবে। ঘন্টা যেহেতু দিয়ে দিয়েছে, তার মানে তাড়াতাড়ি ট্রেন চলে আসবে, তাই প্ল্যাটফর্মের দিকে আগাইতে গেলাম। আমি সব সময় আগে যাইয়ে দাঁড়াই থাকি, আমার কাছে মনে হয় যে আমি ট্রেনে উঠতে পারবো না। পাকশিতে যাইয়েও পেয়ে গেলাম আমাদের কুষ্টিয়ার বিখ্যাত কুলফি আইসক্রিম। কুলফি এমনই একটা স্বাদের আইসক্রিম যে দেখলেই খাইতে ইচ্ছা করে। কুলফি খাইতে খাইতে ট্রেনের হুইসেল শোনা গেছে, তাই একটু আগাই দাঁড়াইলাম। এরই মধ্যে ট্রেন চলে আসলো। ট্রেনে উঠে কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।